কারুর সঙ্গে কথাবার্তা বলতো না, শুধু হু হু এরকম করে জিকির করতো বট গাছের তলায়, একটা ঠ্যাং উপরের দিকে তোলা থাকতো। মারাত্মক আল্লাহর অলি হওয়া পৃথিবীর যত কাজ আছে সব থেকে সহজ কাজ আল্লাহর অলি হওয়া। কিন্তু আমাদেরকে কেমন করে বুঝিয়েছে বন্ধুরা আমার, অমুক দরবার শরীফ একটা আল্লাহর অলি ছিল, তিরিশ বছর বিয়ে শাদী কিছু করেনি, জঙ্গলে বসবাস করত, আর বড় বড় গোঁফ, মাথায় তেল দিত না, কারুর সঙ্গে কথাবার্তা বলতো না, শুধু হু হু এরকম করে জিকির করতো বট গাছের তলায়, একটা ঠ্যাং উপরের দিকে তোলা থাকতো। মারাত্মক আল্লাহর অলি। এইসব আমাদেরকে অলি বোঝানো হয়েছে। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, এত বড় আল্লাহর অলি ছিল। আল্লাহর অলি একদিন ওই আপনার কি বলে নৌকায় করে যাচ্ছিল নদী দিয়ে, হঠাৎ করে সুন্দরবনের একটা বাঘ নৌকাতে ঝাঁপ দিয়ে দিল। আল্লাহর অলি বলছে, বেয়াদব, আমি আল্লাহর অলি, তুই আমার কাছে এলি কেন? বাঘ তখন বলছে, স্যার ভুল হয়ে গেছে, আপনি তো অলি ব্যাপারটা বুঝতে পারেনি। বলছে বাপ তখন নদীতে ঝাঁপ দিয়ে দিল। নদীতে ঝাঁপ দেওয়ার পরে দুটো হাত জোর করে বলছে, অলি সাহেব ভুল হয়ে গেছে। আচ্ছা বলুন তো, নদীতে পানির মাঝখানে বাঘ হাত জোর করতে পারে? হ্যাঁ, এই যে আল্লাহর অলিদের ঘটনা, আশ্চর্য হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহর অলি, আল্লাহর অলি কালা? অলি মানে বন্ধু, অলি মানে অভিভাবক। এখান থেকে দুটো মানে আপনি নিতে পারেন। অভিভাবক কাকে বলে এটা আগে বুঝতে হবে। আমি মমতাজুল ইসলাম, আমার একটা ছেলে আছে, আমার ছেলে চুল কাটবে, টাকা কার কাছে চাইবে? আমার কাছে। আমার ছেলের একটা জুতোর প্রয়োজন, কার কাছে চাইবে? আমার কাছে। আমার ছেলে অসুস্থ, তার দেখাবার দায়িত্ব কার? আমার, তাই না? আমার ছেলের যত রকমের অভিযোগ, এটা মেটাবো কে? আমি। আর আমার ছেলে বলবে কাকে? আমাকে, তাই না? আমাকে বলবে। অভিভাবক, তা আমাদের অভিভাবক যাবতীয় চাওয়া পাওয়া, সুস্থ অসুস্থ, খেতে দেওয়া, পড়তে দেওয়া, অক্সিজেন, বৃষ্টি অনাবৃষ্টি, সূর্য, যা কিছু কার কাছে? আল্লাহর কাছে। আমাদের অভিভাবককে আল্লাহ। আমরা আল্লাহ ছাড়া কাউকে অভিভাবক বানাতে রাজি নই, কিন্তু আমরা অনেক সময় বানিয়ে ফেলি। আল্লাহ ছাড়া অন্য জনের কাছে চাই না, এটা কি হারাম? রুজি, এটার মালিক কে? আল্লাহ, তাই না? বর্তমানে অবস্থা দেখুন, পবিত্র আল কোরআনে একটা শব্দ এসেছে, উলাইকা কাল আনআম বালহুম আজাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলছে মানুষ তো খারাপ, চতুষ্পদ প্রাণী তার থেকেও নিকৃষ্ট। কে বলছে এটা? আল্লাহ। আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি ফারাক্কাতে, আর আমার পাশে এই ইনি দাঁড়িয়ে আছেন ওই ওই দিকটায়, আর আমি এই জায়গাটায়। প্ল্যাটফর্ম বড় প্ল্যাটফর্ম ফারাক্কা, উনি ওই মাথায়, আমি এই মাথায়। তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা এক কাপ চা আর একটা বিস্কুট নিয়ে এরকমভাবে খাচ্ছি, আর উনি এমনি দাঁড়িয়ে আছেন এমনিতেই, কনকনে শীত, ঠক ঠক টক টক করে কাঁপছে। আর প্ল্যাটফর্মে দেখবেন কিছু কুকুর টুকুর ঘোরাঘুরি করে, করে না?
দুটো কুকুর ঘুরতে ঘুরতে একবার মাথা একবার ও মাথা। আমি খাচ্ছিলাম চা, আমি পান করছিলাম চা আর বিস্কুট, আর উনি খালি হাতে। বলুন তো কুকুরটার তো কোনো মুখে ভাষা নেই, আছে? আচ্ছা বলুন, ওই কুকুরটা দাঁড়াবে কোথায়, ওনার কাছে না আমার কাছে? বুঝে বলুন। আমার কাছে। কেন? ও জানে যে আয়ে মমতাজুল সাহেবের কাছে একটু যদি বিস্কুট ভেঙে দেয়, তার মানে কুকুরও বোঝে এর কাছে মাল পাওয়া যাবে, তাই না? এই এই মুহূর্তে আমার রুজির মালিক, আর ও খালি হাতে আছে, কিছুই নাই, ঘোড়ার ডিম, তাই না? তা আমরা মানুষ চতুষ্পদ প্রাণীদের থেকে নিকৃষ্ট। রুজি দেয় দেয় কে? আল্লাহ। আল্লাহ রুজি দেয়, এটা আমরা জানার পরেও অন্য জায়গাতে আবার মাথা নত করছি, করছি না? অন্য মানুষের কাছে চাচ্ছি, চাচ্ছি কি চাচ্ছি না? শিরক হারাম। আল্লাহ। দোকানদার ব্যবসা করছে, ভালো বিজনেসম্যান একজন, দোকান যেদিন উদ্বোধন করেছে দেখছি বিশাল একটা তাবিজ ছবি করে একদম ল্যামিনেশন করে বাঁধিয়ে দোকানের দরজার সামনে লাগিয়ে। কেন তাবিজ তোমার কি করবে? তাবিজ কি করবে? তোমার ব্যবসার উন্নতি করে দিবে? তা তোমার ওর তাবিজে যদি তোমার ব্যবসায় উন্নতি হয়, তো ও হারামখোর কেন তাবিজ বেচে খাচ্ছে? ওর তাবিজে যদি তুমি যদি কোটিপতি হয়ে যাও, তা ও কেন বিশ টাকার বিনিময়ে তাবিজ বিক্রি করছে? দু হাজার চব্বিশে তোমার হুঁশ ফেরে না? যাবতীয় ব্যাপারে অভিভাবক কে আমাদের? আল্লাহ। যা কিছু চাওয়া পাওয়া লাগবে কার কাছে? আল্লাহর কাছে চাওয়া লাগবে। অলি আল্লাহর বন্ধু। চলুন আপনাদেরকে আমি দুটো একটা আল্লাহর বন্ধু সম্পর্কে হাদিস এবং কোরআন দিয়ে কয়েকটা চমৎকার চমৎকার ঘটনা আপনাদের সামনে বলছি। দেখুন তো ঘটনাটা শুনতে ভালো লাগে কি না। ভালো না লাগলেও এর ভিতরে অনেক শিক্ষা রয়েছে, অনেক শিক্ষা। প্রথমে আপনাদেরকে বলি, আমাদের কাছে বর্তমানে সব থেকে বড় অলি আল্লাহর বন্ধু, আচ্ছা আমরা কাকে মনে করি? কাকে বেশি মনে করি? একটু বলুন সবাই মুখটা খুলিয়ে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তারপরে আমরা অলি হিসাবে কাদেরকে জানি? চার খলিফা। আবার চার খলিফার ভিতরে একজন শ্রেষ্ঠ কে? ইয়েস, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই না? এইবার আপনাদেরকে একটা কথা বলি, হযরত আবু বকর নাম শুনলে কি বলি? রাজিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তুমি তার উপর রাজি হও, আল্লাহ তুমি তার উপর খুশি হও। আবু বকর একই, উসমান একই, ওমর একই, আলী একই, আব্দুর রহমান ইবনে আউফ একই, আবু হুরায়রা একই। সবার সাহাবীদের জন্য আমরা বলি রাজিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তুমি তাদের উপর রাজি হও, তুমি তাদের উপর খুশি হও। আচ্ছা এবার বলুন, আল্লাহর নবীর নাম শুনলে কি বলি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলা মানে আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো। নামাজে বলি না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ তুমি শান্তি বর্ষণ করো মুহাম্মাদের উপরে, ওয়া আলা আলি মুহাম্মাদ, এবং তার পরিবারের উপরে, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমন তুমি শান্তি বর্ষণ করেছিলে ইব্রাহিমের উপরে, ওয়া আলা আলি ইব্রাহিম, আর ইব্রাহিমের পরিবারের উপরে। দরুদ পড়ি না? পড়ি। আচ্ছা এবার বলুন, এখানে যারা বসে আছেন সবাই তার ইমানদার লোক নাই, কিছু বদমাশ লোক, খারাপ লোক আছে। তার ভিতরে আমি ধরে নেন সবচেয়ে খারাপ লোক, আপনাকে বলবো না, আমি সবচেয়ে খারাপ লোক। তাহলে আমি যদি এখন আল্লাহ নবীর নাম শুনি তাহলে কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে পৃথিবীর সব থেকে নিম্ন কোয়ালিটির লোক আমি, আর পৃথিবীর সব থেকে দামি লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহর নবীর নাম শোনার পরে আমি আল্লাহর নবীর কাছে কিছু চাইলাম না আল্লাহর নবীর জন্যে আমার মতো গুনাহগার কিছু পারলাম দোয়া করলাম? কোনটা? দোয়া করলাম, নবীর জন্য দোয়া করলাম, আল্লাহ তুমি তার উপর শান্তি বর্ষণ করো, তাই না? জি, আল্লাহ। এবার আপনাদেরকে বলছি, আমাদের যত অলিয়া উলিয়া আছে ভারত, পাকিস্তান, বাংলাদেশে যত সমস্ত অলিয়া উলিয়াদেরকে যদি একটা পাল্লাতে যদি চাপানো হয়, আর হযরত আবু বক্করকে একা যদি একটা পাল্লাতে চাপিয়ে দেওয়া হয়, বলুন তো বুজুর্গি ইমানদারির দিক দিয়ে ভারী হবে কে? আবু বক্কর। আবু বক্করের নাম শুনলে কি বলি? আল্লাহ তুমি তার উপর খুশি হও, এটা বলি না? খুশি হও মানে আমি দোয়া করি। তার মানে পৃথিবীর দ্বিতীয় দামি লোক হযরত আবু বক্করের জন্য আমরা দোয়া করি, এবং জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, তাই না? সেই মহান ব্যক্তির জন্য আমরা দোয়া করি। আর সারা পৃথিবীতে আবু বক্কর, ওমর, উসমান, আলী, পীর, ফকির, আমি আপনি সবাইকে যদি আর একটা পাল্লাতে তোলা হয়, আর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আর একটা পাল্লাতে তোলা হয়, ভারী হবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে পৃথিবীর সব থেকে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা বলি আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো, বলি না? বলি। পৃথিবীর দামি মানুষদের জন্য যদি বলা দোয়া করা লাগে, তা আমাদের এই অলি আউলিয়াদের কাছে দোয়া চাইবো কেন? প্রয়োজনে দোয়া করবো, আল্লাহ আদি রাতে যে শুয়ে আছে ওকে আগে ক্ষমা করে দাও, না তো ওর বড় বিপদ। এই তো কিছুদিন আগে ঔরস হয়ে গেল, পচা পানিতে ডুব মেরে চলে গেল সব। আপনি মালদা আদিনাতে দেখেছেন না? দু তিন দিন আগে হয়েছে অনুষ্ঠানটা, ঔরসটা। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওর জন্য গিয়ে পারলে একটু যাবেন ওখানে, আমি যেতে মানা করছি না তো, গিয়া দোয়া করবেন আল্লাহ যে এর ভিতরে শুয়ে আছে তুমি আগে তাকে ক্ষমা করে দাও, এ খুব বিপদে। মানে এলা চেলারা যা করছে ওর আর বাঁচার লাইন নাই।
কি বলছি বুঝতে পারছেন? একদম নয়। কারোর কাছে কিছু চাওয়া পাওয়া যাবে না, আল্লাহর কাছে চাওয়া লাগবে। পৃথিবীর দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাওয়ার পারমিশন নেই, আবু বকরের কাছে চাওয়ার পারমিশন নেই, উমরের কাছে চাওয়ার পারমিশন নেই, আর তোমার এই চার নম্বর পাঁচ নম্বর কোয়ালিটির এদের কাছে চাওয়া যায়? একদম না। আউলিয়া, এই দেখুন আপনাদেরকে এবার আউলিয়া, আল্লাহর বন্ধু, তাদের দুটো একটা পরিচয় করিয়ে দিই, কেমন লাগে দেখুন। আমরা অলিয়া আউলিয়া মানে ভাবি অলৌকিক কিছু ঘটনা, ভাবি না অলৌকিক কিছু ঘটনা, ও তারা এই করেছিল ওই করেছিল মুখ করেছিল তমুক করেছিল, বলি না? বলি, মানে যেগুলো অবিশ্বাস্য ব্যাপার। কিন্তু আমরা জানি যে সাহাবি এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরও ভিতরে এরকম কিছু ঘটনা আশ্চর্য ঘটেছিল, ঘটেনি? শুনুন এবার একটা একটা করে বলছি। হযরত আবু হুরায়রার নাম শুনেছেন? খুব দামি মানুষ না? আল্লাহ নবীর সঙ্গে পেয়েছিলেন মাত্র তিন বছর। কত বছর? তিন বছর মাত্র আল্লাহ নবীকে সাথে পেয়েছিলেন। সাহাবীদের ভিতরে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অথচ আল্লাহ নবীকে সাথে পেয়েছেন তিন বছর। যাই হোক, আবু হুরায়রা যখন প্রথম ঈমান যখন আনে, প্রথম আসহাবে সুফফাতে থাকতেন। আসহাবে সুফফা মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াতেন যে মেম্বারে, ওই মেম্বার থেকে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা, এইটুকু জায়গার নাম হচ্ছে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত। আর তার আম্মাজান আয়েশার হুজরার সাইডেই একটা বারান্দা করা ছিল, ওই বারান্দার নাম হচ্ছে আসহাবে সুফফা। অর্থাৎ যারা নতুন ইসলাম গ্রহণ করত তারা ওখানে এসে থাকতো। অন্যান্য সাহাবীরা যদি কিছু হাদিয়া টাদিয়া পেত দিত, তা তারা খেত। হযরত আবু হুরায়রা বলছেন যে আমার একদিন এত খিদা লেগেছে আমি আর থাকতে পারছি না, আমার আর থাকার কোনো অবস্থা নেই। তা আল্লাহ রসুল যেখানে খুতবা দেন মেম্বারে, ওই মেম্বারে এইরকম ভাবে হেলান দিয়ে বসে আছি আমি। কে বলছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা মনে মনে ভাবছেন যে এখানে বসে থেকে তো কাম কিছু হবে না, খাওয়া দাওয়ার ব্যবস্থা কি হবে, বরং আমি রাস্তার দিকে যাই, রাস্তার দিকে যাই, গেলে হয়তো কিছু খাওয়া দাওয়া হবে। হযরত আবু হুরায়রা ভাবছেন যে রাস্তার দিকে তো যাব, কিন্তু ডাইরেক্ট তো কারুর কাছে চাইতে পারবো না, আল্লাহ নবীর সাহাবী বলে কথা, লজ্জার ব্যাপার। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে রাস্তাতে গিয়ে বসে আছেন। ওই রাস্তা দিয়ে আসছেন কে না হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে ওমর সালাম দিলেন, হযরতে আবু হুরায়রা সালামের উত্তর দিলেন। হযরতে আবু হুরায়রা হযরতে আবু বক্কারকে জিজ্ঞাসা করে বলছে, আবু বক্কার ভাই, কোরআনের এই আয়াতটা সম্পর্কে একটু বলে দাও, কোরআনের একটা আয়াত সম্পর্কে বলে দাও তো। আচ্ছা বলুন, ক্ষুধার্ত মানুষ যার একদিন দুদিন খাওয়া হয়নি, এই লোকটার চোখ মুখ দেখলে বোঝা যাবে না? যাবে কি যাবে না? সতেজ মানুষ আর একটু কমজোরি মানুষ বোঝা যাবে না? তা হযরত আবু হুরায়রা ভাবছেন যে আবু বক্করকে দেখা হলে কোরআনের একটা আয়াতের কথা বলবো আর আমার দিকে ফিরবে, নিশ্চয় আমার পরিস্থিতিটা বুঝতে পারবেন যে আমার খিদে টিদে লেগেছে। আবু হুরায়রা চালাকি করলেন। হযরত আবু বক্কর শুনলেন, শোনার পর আবু বক্কর চলে গেলেন কোরআনের আয়াতের উত্তর দিয়ে। হযরত আবু হুরায়রা ভাবছেন মনে হয় তাহলে আমার আর চালাকি কাজ হলো না। ওই পাত দিয়ে আবার আসছেন কে? না হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পথ দিয়ে আসছেন। হযরত আবু হুরায়রা জিজ্ঞাসা করে বলছেন, কোরআনের অমুক আয়াতটা কোথায় আছে গো? তো হযরত ওমরও আয়াতটা বলে চলে গেলেন। হযরত আবু হুরায়রা ভাবছেন তাহলে আর খাওয়া মনে হয় হলো না। এইবার ওই রাস্তাতে আসছেন বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রার দিকে তাকিয়ে মুচকে হেসে দিলেন আল্লাহ নবী। হেসে দেওয়ার পরে বলছেন, আবু হুরায়রা চলো আমার সাথে চলো, চলো আমার বাড়িতে চলো। তা আবু হুরায়রা বলছেন, আল্লাহর নবী হাঁটছেন আর আমি আল্লাহর নবীর পিছনে পিছনে যাচ্ছি। আল্লাহ রসুল বাড়িতে ঢুকে গেলেন আর আমাকে আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা, আরে বরকতের খানা আছে আবু হুরায়রা, তাড়াতাড়ি রেডি হও। আল্লাহ রসুলকে দেখলাম এক পিয়ালা দুধ আনলেন, কেউ হাদিয়া দিয়ে গেছে। তা হযরত আবু হুরায়রা মনে মনে ভাবছেন যে এক পিয়ালা দুধ, ওতে আর কি হবে, ওতে একদিন দুদিন খাওয়া হয় না, ওটা পেটের এক কোনায় পড়ে থাকবে। আবু হুরায়রা মনটা খুব খারাপ যে এইটুকু দুধে আর কি হবে। এইবার আল্লাহ রসুল বলছেন আবু হুরায়রাকে, আবু হুরায়রা, আসহাবে সুফফাতে যতজন সাহাবী আছে সব সাহাবীকে ডেকে আনো। তখন আবু হুরায়রা ভাবছেন এক পিয়ালা দুধ এ তো আমার একাই হবে না, আবার আল্লাহ রসুল আসহাবে সুফফাতে যারা আছে সবাইকে ডেকে আনতে বলছে, তো সাংঘাতিক ব্যাপার। কিন্তু আল্লাহ রসুল আদেশ করেছেন, এটা তো অমান্য করার কোনো জায়গা নেই। হযরত আবু হুরায়রা চলে গেলেন। চলে যাবার পর সমস্ত সাহাবীদেরকে ডেকে আনলেন। একজন দুইজন করে দুধ পান করাতে হলো, এক থেকে দেড়শো জন সাহাবী দুধ পান করে নিলেন। আবু হুরায়রা পান করছেন, একবার পান করলেন, বিশ্ব নবী বললেন, আবু হুরায়রা তুমি আবার পান করো। হযরত আবু হুরায়রা দ্বিতীয়বার পান করলেন। বিশ্ব নবী বলছেন, আবু হুরায়রা তুমি আবার পান করো। হযরতে আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আর পান করার কোনো পরিস্থিতি নাই, আমার এতদিনের ক্ষুধা সমস্ত ক্ষুধা যেন আমার মিটে গেছে, আমার পেটে আর কোনো জায়গা নাই। হযরত আবু হুরায়রা বলেন, আমি পরিতৃপ্ত সহকারে দুধ পান করলাম, আর এক থেকে দেড়শো জন আসহাবে সুফফাতে যত সাহাবী ছিল সমস্ত সাহাবীদের দুধ পান করে পেট ভরে গেল। আমি আল্লাহর নবীকে যখন পেয়ালাটা দিলাম, দেখলাম দুধ যেমনকার দুধ তেমন রয়েছে, কমাবাসি কিছু নাই। আচ্ছা, এটা একটা আশ্চর্য ঘটনা না? আমরা যদি আল্লাহর ওলিদেরই ঘটনা শুনবো, তা আমরা এইগুলো শুনবো, তাই না? চলুন আর একটা আপনাকে মজার ঘটনা বলে দিই। খন্দকের যুদ্ধ হয়েছিল জানেন? খন্দকের যুদ্ধ, ওই জায়গাটা খন্দক, এই আমার দিকে দেখুন, ওই জায়গাটায় মুশরিকদের ঘাঁটি, আর এই জায়গাটায় মুসলিমদের ঘাঁটি। মুসলিমরা সংখ্যায় কম, মুশরিকরা বেশি। তা আল্লাহ রসুল ভাবছেন মনে হয় এই যুদ্ধতে আর জয়লাভ করা যাবে না, কারণ ওরা সংখ্যায় বেশি। তখন সালমান ফার্সি বলে একজন সাহাবী আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী এক কাজ করলে হয় না, এই মাঝখানে যদি আমরা একটা খাল কেটে দিই বরাবর, তা ওরা যদি আমাদেরকে আঘাত করতে আসে তা খালে নেমে উঠে তবে তো আমাদেরকে মারবে, আর ওরা যখন খালে নামবে আমরা উপর থেকে আঘাত করব। কি বললাম বুঝলেন না? যুদ্ধের জন্য রণকৌশল ইসলামে বৈধ। রণকৌশল এটা ছিল একটা কৌশল। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটাকে অ্যাকসেপ্ট করে নিলেন যে ঠিক আছে তাই হবে, সালমান ফার্সি তোমার কথাটাই তাহলে গ্রহণযোগ্য হলো। এখন সাহাবীরা সব চলে গেলেন বাড়ি থেকে, কোদাল গাঁইতি তখনকার দিনে যা ছিল নিয়ে চলে গেলেন। তবে খন্দকের ওই পরীক্ষাটা খনন করার জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যতদিন না পর্যন্ত পরীক্ষা খনন শেষ না হবে, আশু প্রয়োজন ছাড়া, অতিরিক্ত প্রয়োজন ছাড়া একজনও কেউ বাড়ি যেতে পারবে না, কোন সাহাবী। আশ্চর্য ব্যাপার, সাহাবীরা কি বলে, দুই দিকে এরকম হুল করা থাকে, গাঁইতি না কি বলে, গাঁইতি।